আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public YouTube channel. আজকের এই ভিডিওটা বানানোর একটাই কারণ, যারা বেকার রয়েছেন কাতারে তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা উপকারী হতে চলেছে। সো আপনারা ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো বা আপনাদের উপকারে আসতে পারে। আচ্ছা, এর আগে একটা কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক ভাই কমেন্ট করেছেন, আমি ভাইয়ের নামটা মেনশন করতে চাই না এখানে। তো উনি বলেছেন, আসসালামু আলাইকুম ভাইজান, দুহা আশেপাশে কোথাও কি থাকার জায়গা আছে? মানে যাদের কাজ নেই, রুম ভাড়া দিতে পারে না, খোলা মাঠে হোক কিংবা আশ্রয় কেন্দ্র হোক, এমন কোনো জায়গা আছে আপনার জানা? যদি থাকে তাহলে একটু জানাবেন। একটা বার চিন্তা করেন যে কতটা খারাপ অবস্থায় থাকলে মানে এইরকম একটা কমেন্ট কেউ করতে পারে। শুধুমাত্র আপনারা একটু চিন্তা করেন যে কি অবস্থায় ওই ভাইটা রয়েছেন। শুধু এই ভাইটা না, আরো অনেকেই রয়েছেন এইরকম বর্তমানে পরিস্থিতিতে। আমি বারবার বলেছি, আগেও বলেছি, ফ্রি ভিসায় আসবেন না। যাদের কেউ থাকে, কেউ রয়েছে তারা আসেন, আর যাদের কেউ নেই তারা ফ্রি ভিসায় আসলে মানে পস্তাতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেটা হচ্ছে, যদি আপনারা ফ্রি ভিসায় আসেন তাহলে কিছু টাকা নিয়ে আসবেন, আর যদি নিয়ে না আসেন তাহলে বুঝতেই পারছেন যে আমি এইমাত্র যেই কমেন্টটা আমি পড়েছি, এইরকম পরিস্থিতিতে আপনারা পড়তে পারেন। তো যাই হোক, যারা বর্তমানে বেকার রয়েছেন তাদের জন্য একটা অ্যাপস আজকে আমি বলবো, আর সেই অ্যাপসে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সেই অ্যাপসের মাধ্যমে অনেক কাজ রয়েছে, আপনারা চাইলে সেই অ্যাপসে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আমি অ্যাপ্লাইয়ের প্রসেসিংটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন।
তো প্রথমে যেটা করতে হবে যে প্রথমে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন রমিয়া অল জবস, এইটা আপনারা ইনস্টল করে নেবেন, আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এইটাতে আপনারা ঢোকার পর আপনারা এইরকম অনেকগুলো সার্কুলার পাবেন। তো অফিস অল জবস, আমি একটাতে ঢুকলাম। তো এখানে আছে অফিস বয় এবং গার্ল, তারা দুইটাই লাগবে, স্টোর অ্যাসিস্ট্যান্ট, তারপর we need urgent hotel or restaurant staff, তারপর শেফ আছে, বেলবয় হোটেল আছে, তারপর প্যাকিং স্টাফ রয়েছে, ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে, পারফিউম প্যাকিং হেল্পার রয়েছে, মানে এইরকম অনেকগুলো রয়েছে। আপনারা ড্রাইভার কাম সেলস এইরকম রয়েছে, তারপর ড্রাইভারের কাজ রয়েছে, কিচেন হেল্পার রয়েছে, cleaner, watchman, office assistant, hyper market required staff, এইরকম অনেকগুলো পাবেন। হাউসকিপিং অ্যাটেনশন, তারপর স্টাফ, হেভি ড্রাইভার, মানে অনেকগুলো আপনারা এইরকম পাবেন। তো আমি কিভাবে কি করতে হয় সেটা আপনাদেরকে একটা দেখানোর জন্য একটাতে আমি এখন ক্লিক করব।
আমি এখন ক্লিক করব, এই যে রয়েছে ড্রাইভার, আমি এইটাতে একটু ক্লিক করব। তো এখানে আপনারা অনেকগুলো পাবেন, জবের ডিটেলস রয়েছে, আপনারা এগুলো চেক করে নেবেন। তো চেক করার পর আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ অ্যাপ্লাইতে ক্লিক করে এইখানে আপনার নাম, আপনার পাসপোর্টে যেই নাম সেইটা আপনারা দিবেন। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দিয়ে দিবেন যেটা ফোনে ইউজ করছেন। তারপর এডুকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা যেটুকু রয়েছে আপনি সেইটা দিবেন। তারপর মোর ডিটেলস রয়েছে, আপনি আপনার বা মানে আপনার বিষয়ে আরও যদি বিস্তারিত বলতে চান আর একটু সুন্দর করে বলবেন। তারপর ওকে করে দিবেন। তারপর ব্যাক টু আবার চলে আসবেন, আবার নতুন করে আপনারা চেক করবেন যে কোনটাতে আপনি চাইলে আরও অনেকগুলো রয়েছে, আপনি একটাতে কেন অনেকগুলোতে আপনি ট্রাই করতে পারেন। আর যেইগুলোতে আপনি মনে করবেন যে ঠিক আছে আমি পারবো, আপনি ওইগুলোতেও আবার ট্রাই করবেন।
তো আপনি চাইলে এইভাবে এই অ্যাপসের মাধ্যমে চেষ্টা করতে পারেন। আমার কথা হলো যে আপনি চেষ্টা করেন, হবে কি হবে না সেটা হচ্ছে পরের বিষয়। যদি আপনি চেষ্টা করেন অন্ততপক্ষে আপনি নিজেকে বলতে পারবেন যে আমি চেষ্টা করতেছি। শুধু বসে থেকে যদি আপনি বলেন যে চাকরি হয়ে যাবে, এটা হয়ে যাবে, তাহলে এটা ভুল। আপনি অন্ততপক্ষে চেষ্টা করেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সব কটাতে, আপনি যে কটাতে মনে করেন যে আপনি করতে পারবেন, হোটেল স্টাফ, তারপর প্যাকিং, তারপর আরো যে কয়টাতে আপনি মনে করেন যে আমি পারবো, আপনি সব কয়টাতেই আপনি অ্যাপ্লাই করবেন। কোনো না কোনোভাবে একটাতে অন্ততপক্ষে আপনাকে সিলেক্ট করে নিতে পারে। এর জন্য আমি বলবো যে আপনি সব কয়টাতে আপনি অ্যাপ্লাই করবেন, যেইটাতে আপনি মনে করেন যে আপনি পারবেন, আপনি সব কটাতে অ্যাপ্লাই করে দিবেন। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করে জানাবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।